দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, আর এই মঙ্গল কিন্তু কর্কট রাশির ঘরে নিচস্থ থাকে। প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশ তাহলে কি কর্কট রাশির জন্য ভালো নয়? দেখুন, এই ভিডিওটি খুব ভালো করে না দেখলে ভুল বুঝবেন, আর আপনি যদি ভুল বোঝেন তাহলে আপনার বছরটা ভুল কাটবে এবং আপনার বছরটা মোটেও আপনার জন্য শুভ হবে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কিছুটা দেখে স্কিপ করবেন না। মঙ্গল এই ঘরে নিচস্থ, মঙ্গল এই ঘরে নিচস্থ, এটা ঠিক কথা। মঙ্গল কাকে দেখায়? মঙ্গল অগ্নিকারক, মঙ্গল হার্ড পরিশ্রমকে বোঝায়, মঙ্গল সেনাকে বোঝায়, মঙ্গল সকলের সঙ্গে একটা সম্পর্ককে বোঝায়। কিন্তু এই বিষয়গুলো কর্কট রাশির ক্ষেত্রে যেহেতু নিচস্থ থাকে কর্কট রাশির ঘরে, এখানে আরেকটা তত্ত্ব আছে, সেটা হচ্ছে বৃহস্পতি কিন্তু এই ঘরে উচ্চস্থ থাকে। আর বৃহস্পতি উচ্চস্থ মানে এখানে মাথায় রাখতে হবে বৃহস্পতি আমাদের জ্ঞানকে বোঝায়। তাই সেই নীতিটা আমাদেরকে এখানে অ্যাপ্লাই করতে হবে, বুদ্ধিযস্য বলম তস্য নির্বুদ্ধিস্থ কুত বলম। এটি চাণক্য নীতি। অর্থাৎ যার বুদ্ধি রয়েছে তার বল রয়েছে, এটা মাথায় রাখতে হবে। আর যার বুদ্ধি নেই তার কিন্তু বল নেই। মঙ্গল বল শক্তিকে বোঝায়, কিন্তু এই বল শক্তি, ইমিউনিটি পাওয়ার, এটা তো কর্কট রাশির ক্ষেত্রে নিচ, অর্থাৎ নিচস্থ থাকে। তাহলে এই বছরটা কিন্তু আপনাকে কি করতে হবে, নিজের বুদ্ধিতে অন্যদেরকে চালনা করে এগিয়ে যেতে হবে, একটু চালাকির আশ্রয় নিতে হবে। যদিও চালাকির দ্বারা মহৎ কাজ হয় না, ঠিক কথা, কিন্তু চাণক্য বলছে বুদ্ধি দিয়ে মহৎ কাজ হয়। আপনাকে বুদ্ধি দিয়ে আপনার বছরটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটা পরিষ্কার আপনাকে বলে দেওয়া হচ্ছে যে আপনি কিন্তু বল শক্তি প্রয়োগ করে এই বছরটায় কিছু করতে পারবেন না, পরিষ্কার হিসেব। এখন প্রশ্ন হচ্ছে বুদ্ধিটা পাবেন কোথায়? এই বুদ্ধিটা পেতে গেলে আপনাকে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে দু ঘন্টা নিজেকে দিতে হবে, এটা মাথায় রাখুন। এই দু ঘন্টা নিজেকে যে দিতে পারবে, কর্কট রাশির জাতক জাতিকা মনে রাখুন, আপনারা দু হাজার পঁচিশ এতটা ভালো একটা জায়গায় পৌঁছে যাবেন কল্পনা করতে পারবেন না। কারণ আছে, কারণ হচ্ছে শনির ঢাইয়া কিন্তু কেটে যাচ্ছে, অর্থাৎ শনি কিন্তু আপনাকে একটা মুক্তি দিচ্ছে এক প্রকার, এবং শনি নবম ঘরে অধিষ্ঠান করছে। আর এই দু ঘন্টার কথা যেটা বললাম, একটু ওয়েট করুন, রেমেডি গাইডের সময় আমি বলে দিচ্ছি। জাস্ট কীরকম প্রকৃতি, কীরকম পরিস্থিতি আপনারা পেতে চলেছেন আমি আগে একটু বর্ণনা করে নিই। দেখুন, এখানে মূলত মনে রাখবেন চারটে প্ল্যানেট রয়েছে যাদের ট্রানজিট অনেকটা বড়। সেখানে হচ্ছে রাহু, কেতু, বৃহস্পতি এবং শনি। এর ওপরই কিন্তু একটা বছর নির্ভর করে ম্যাক্সিমামটা। আর এইটাই মিডিল পজিশনে গিয়ে, অর্থাৎ মে মাসে গিয়ে কিন্তু আমরা দেখতে পারবো যে বড় রকমের কিন্তু ট্রানজিট ঘটছে। অর্থাৎ আপ টু এখন এখন যে অবস্থায় ভিডিওটা করছি, ধরুন জানুয়ারি মাস প্রাককালে, ডিসেম্বরের শেষে, তাহলে এখন যে যে জায়গায় অধিষ্ঠান করছে এই প্ল্যানেটগুলো, শনি কুম্ভ রাশিতে রয়েছে, উনতিরিশে মার্চ কুম্ভ রাশি থেকে সে মীন রাশিতে প্রবেশ করবে। এই সময় আপনাদের কি হবে, শনির যে ঢাইয়া পিরিয়ড সেটা কাটবে। আর ঢাইয়া কি করে নিশ্চয়ই খুব ভালো করে জানেন। ঢাইয়া হচ্ছে বেঁধে রাখে একটা মানুষকে, বলতে পারেন বিভিন্ন কর্মের জায়গাগুলো না, বিশেষ করে কাজের যে জায়গা, সেই জায়গায় না একটা দিশা না পাওয়া, এটা তৈরি করা হচ্ছে ঢাইয়া। তাহলে এই জায়গা থেকে কিন্তু আপনি মোক্ষ লাভ বা মুক্তি লাভ পাচ্ছেন। এখন এইখান থেকে শনি কি করছে, শনি নবমে যাচ্ছে। নবম মানে ভাগ্যের ঘর, ভাগ্যের ঘরে যাচ্ছে। এখন তো এটা প্রশ্ন হতে পারে, তাহলে শনি কি আপনার জন্য শুভ হবে না? এটা ভুল কথা। মনে রাখুন, শনি এমন একটা প্ল্যানেট, পরাশরী হোরাশাস্ত্র মতে বলছে শনি হচ্ছে লবণের মতো। যেমন আমরা রান্নায় লবণ ব্যবহার করি, লবণের বেশি যদি মাত্রা হয়ে যায় তাহলে কি হবে, বিষ পরিণত হয়ে যাবে, সেটা আমরা খেতে পারবো না। আবার যদি কম হয় সেটাও কিন্তু আমাদের রুচিতে যাবে না, আমরা খেতে পারবো না। এর একটা সঠিক মাত্রা চাই। অনুরূপভাবে শনি সমস্ত ক্ষেত্রে, সেটা আমাদের পড়াশোনা হোক, সেটা আমাদের কেরিয়ার হোক, সেটা আমাদের দাম্পত্য জীবন হোক, সমস্ত ক্ষেত্রে শনির একটা বিশেষ ভূমিকা রয়েছে। শনির প্রয়োগ বা শনির দৃষ্টি না থাকলে কোনো কাজই সাফল্য আসে না। এর জন্য শনিকে লবণের সঙ্গে তুলনা করা হয়েছে। মাথায় এখানে একটু খুব ধ্যান দিন। এবার এই যে শনি নবমভাবে যাচ্ছে, এটাকে কখনোই আপনারা খারাপ চোখে দেখবেন না বা ভয় পাবেন না। এটা মনে রাখবেন যে আপনাদের জন্য অত্যন্ত শুভ, কারণ শনি ঢাইয়া কেটে যাচ্ছে। ঢাইয়া কেটে যাওয়া মানে কি, একটা আলাদা রকম সুযোগ কিন্তু আপনাকে শনি এনে দেবে। সেটা সার্বিক দিক থেকে ভাগ্যস্থানে গিয়ে, ভাগ্য বলতে কি, সেটা আমাদের মানে পড়াশোনা হতে পারে, সেটা আমাদের দাম্পত্য জীবন হতে পারে, সেটা আমাদের কেরিয়ার হতে পারে, কর্মের জায়গা হতে পারে। সব থেকে মনে রাখবেন কর্মের ক্ষেত্রে একটা অনুকূল পরিবেশ তৈরি করে দেবে, কারণ বছরটা মঙ্গলের বছর। আর এই কর্মের যে ঘর, কর্কট রাশির ক্ষেত্রে কর্মের ঘর কে, সেটা হচ্ছে দশম হাউস, মেষ রাশির ঘর। আর মেষ রাশির ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। এখন প্রশ্ন হচ্ছে মঙ্গল আপনার চার্টে কিন্তু দেখতে হবে যে, যদিও রাশির চার্টে কিন্তু মঙ্গল নিচস্থ থাকে, কিন্তু আপনার চার্টে কি কি অবস্থায় রয়েছে। এই আপনার চার্টে মঙ্গল যে অবস্থায় থাকুক না কেন একটা ঢাল হিসাবে যেন থাকে। মাথায় রাখবেন, ঢাল যদি ভালো হয়, মানে আমি বলছি ডিফেন্স, কোনো একটা কোনো একটা ব্যক্তি হোক বা কোনো একটা দেশের ক্ষেত্রে যার ডিফেন্স ভালো, সে কিন্তু এগিয়ে যেতে পারবে। তাই আপনার চার্টে মঙ্গল কিন্তু প্রথাগতভাবে নিচস্থ থাকে, মানে কর্কট রাশির ক্ষেত্রে বলছি, কিন্তু আপনার চার্টে লগ্ন চার্টে কি অবস্থায় রয়েছে, তার জন্য মঙ্গল খারাপ পজিশনে নেই তো, এইটা কিন্তু আপনার চার্ট সাপেক্ষে বিচার করিয়ে সঠিক গাইড মেনে চলতে হবে, তাহলে আপনি শুভ ফল পাবেন। এটা কোনো রকমের দ্বিমত নেই বলা যেতে পারে। প্রশ্ন হচ্ছে এই যে মঙ্গল, মঙ্গল আপনাকে অনেক কিছু দেবার জন্য রেডি, কিন্তু মঙ্গল কি বলছে? কর্ম করতে হবে। মঙ্গল কিন্তু কর্মের কারক গ্রহ, হার্ড পরিশ্রমকে দেখায়, তেজকে দেখায়। এখন এই তেজকে বাড়াতে গেলে কি করতে হবে? অবশ্যই আপনার চার্ট দেখে আপনাকে সাপোর্ট নিতে হবে, নতুবা দুটো ঘন্টা নিজেকে দিতে হবে। কারণ কি? কারণ আপনাকে এখানে কি বলছে, পরিশ্রমকে দেখাচ্ছে। আর একটা কথা বলে দিচ্ছে, বৃহস্পতি আপনার চার্টে, এখানেও কিন্তু সাপোর্টের প্রয়োজন, যদিও রাশির চার্টে কিন্তু বৃহস্পতি আপনাদের কর্কট রাশির ঘরে উচ্চস্থ থাকে। তাহলে বুদ্ধিকে বাড়াতে হবে, বুদ্ধি তেমনি বাড়বে না। দু ঘন্টা বারবার করে কেন বলছি, এখানে আপনাকে দুটো কাজ বলবো, সকালে ঘুম থেকে উঠে এবং রাত্রে, বিশেষ করে সন্ধ্যের দিকে, এই দুটো টাইম আপনি যদি যোগ অভ্যাস করেন, যোগ অভ্যাস বলতে এখানে কিন্তু বিশেষ করে প্রাণায়াম, কপালভাতি অনুলোম বিলোম প্রাণায়াম, এই প্রাণায়াম দুটো আপনাকে তেজ এনে দেবে আপনার শরীরের মধ্যে, আপনার মধ্যে সাহস আনবে, আপনার মধ্যে একটা বল আনবে, শক্তি আনবে, যেটা কিন্তু দু হাজার পঁচিশে আপনার জন্য সাফল্যের চাবিকাঠির মতো কাজ করবে। গ্যারান্টি, এটা বাস্তব সত্য, এটাই সত্য। এবার এটাও যদি আপনি না পারেন তাহলে আপনাকে তো প্রেডিকশন করাতে হবে আপনার লগ্নচার সাপেক্ষে, সেই অনুযায়ী গাইড মেনে চলতে হবে। কর্মের জায়গা কিন্তু অত্যন্ত শুভ দেবে মঙ্গলের বছর, আপনাকে শনিও কিন্তু কৃপা করবে এখানে। এবার আসি বৃহস্পতি। বৃহস্পতি ট্রানজিটে যেটা বললাম একাদশভাবে কিন্তু থাকছে আপ টু মোটামুটি ধরে রাখুন মার্চ মাসে, মার্চ বলছি মে মাসের চোদ্দো, চোদ্দোই মের পর কিন্তু সে আবার ট্রানজিট ঘটবে, অর্থাৎ এতদিন কিন্তু একাদশ অধিষ্ঠান করবে মে মাস পর্যন্ত, যেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ। একই সঙ্গে তারপরে সে টু দ্বাদশ ঘরে চলে যাবে, দ্বাদশ ঘর অর্থাৎ মিথুন রাশির ঘর কিন্তু সে প্রবেশ করবে। এখানে বৃহস্পতি ওভারঅল আপনার চার্ট সাপেক্ষে ডেফিনেটলি আপনাকে একটা সুযোগ দেবে, এটা হচ্ছে বল, শক্তি, মানসিকতা তৈরি করবে বুদ্ধির দ্বারা। আর এখানে একটা কথা বলে রাখি, আপনি যত বেশি পারবেন নিজেরকে ক্রেডিট, নিজে কোনো কাজের নিজের ক্রেডিট না দিয়ে আপনি অপরকে দিয়ে কাজ করিয়ে সেই জায়গায় এগিয়ে যেতে হবে। বারবার বলছি এই জন্য, কারণ আপনি ধরুন রাজা বা কোনো একজন ব্যক্তি নিজেকে যদি রাজাই মনে করে, নিজের জায়গায় নিজে সবাইকেই রাজা মনে করাটা উচিত। এখানে এইবার এইটা যদি ইগো থেকে যায়, আমি রাজা আমি সব, না, কারণ মঙ্গল হচ্ছে কি সেনাপতি, তাহলে আমার চারপাশে যারা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু এগোতে হবে। তাই প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার করে যার কাছে যে সুযোগগুলো রয়েছে তাকে দিয়ে সেই কাজটা করাতে হবে। এর জন্য ভালো ব্যবহার রাখতে হবে, অর্থাৎ বাক, অর্থাৎ কথা, কথার মধ্যে মধুরতা আনতে হবে। এখানে কিন্তু দেখুন বুদ্ধি খাটাতে গেলে এগুলো আসবে আপনাকে, কথার মধ্যে মধুরতা মানে রাখতেই হবে, কোনো রকমের রুক্ষ ব্যবহার নয়, ভালো কথা বলতে হবে এবং যে যে বিষয়ে বিশেষজ্ঞ তাকে সেই বিষয়ে দিয়ে কাজ করিয়ে এগিয়ে যেতে হবে বছরটাকে।
ঠিক আছে? এটা তখনই আসবে যখন আপনি প্রাণায়াম করবেন, তখনই আপনার মধ্যে দিশা চলে আসবে, কি করতে হবে, বুদ্ধি চলে আসবে। ইউনিভার্স, প্রকৃতি আপনাকে বুদ্ধি দেবে, বল দেবে আর দিশা দেবে যখনই আপনি কপালভাতি এবং অনুলোম বিলোম প্রাণায়াম করবেন। ক্লিয়ার? এটা কিন্তু মাথায় রাখুন। এখানে কিন্তু রাহু কেতুর ট্রানজিট রয়েছে আঠারোই মে থেকে, যে রাহু কিন্তু আপনাকে কিন্তু একটু ভোগাতে পারে, কারণ অষ্টমে কিন্তু রাহু আপনাকে বাজে কোনো রিলেশনে জড়িয়ে দিতে পারে। দেখুন এখানে মাথায় রাখুন, নবম ভাবে কিন্তু শুক্র উচ্চস্থ হয় ভাগ্যের জায়গায় আপনাদের চার্ট অনুযায়ী, মানে রাশির চার্ট অনুযায়ী। এক্ষেত্রে কামনা বাসনাকে বাড়িয়ে দেয়। দেখুন এখানে যদি বলি রোমান্টিকতার কারক গ্রহ হচ্ছে চন্দ্র, মানে আপনাদের যেহেতু অধিপতির মানে ঘর, খুব ভালো করে এই জায়গাটা একটু বুঝিয়ে নেন, আর আপনি কাম বাসনার ব্যাপারটা বুঝবেন না ওখানটায়। চন্দ্র হচ্ছে এই ঘরের অধিপতি, আর চন্দ্র হচ্ছে রোমান্টিকতার কারক গ্রহ, প্রেম ভালোবাসার কারক গ্রহ। আর এইটাতে কিন্তু প্রচণ্ডভাবে দুর্বল থাকে এই রাশির জাতক জাতিকা। এখন এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু এরা ক্রিয়েটিভ, এরা নাচ গান, এরা বিভিন্ন রকম ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ বলুন, বা এদের মধ্যে বলতে পারেন যে ড্রয়িং করা, নাচ গান, ঠিক আছে, আবৃত্তি, এই বিভিন্ন বিষয়ে কিন্তু মানে সমস্ত ক্রিয়েটিভ বিষয় এদের খুব ভালো, সিদ্ধহস্ত বলা যেতে পারে। এবং এর এরপরে কি হয়, এরা খুব আবেগী, আবেগপ্রবণ হয়, ঠিক আছে। এর ফলে আবেগে গা ভাসিয়ে এদের শুক্র আবার কোথায় থাকে, নবম ঘরে উচ্চস্থ, কাম বাসনায় লিপ্ত হয়ে নিজের লাইফকে কিন্তু হেল করে এরা। এই জায়গায় কিন্তু নিজেকে ধ্যান দিন। এবং শনি কিন্তু এই ঘরে আপনাদের এখন এসেছে, এই যে কাম বাসনার ঘর, শুক্র উচ্চস্থ কিন্তু মাথায় রাখুন এখানে। তাই যে এটাকে নিয়ন্ত্রণ করতে পারবে, কাম ক্রোধ লোভ মোহ, এইভাবে না ছটা দোষ আছে আমাদের, ষড়রিপু রয়েছে, এর মধ্যে কাম হচ্ছে প্রথম। এবার শনি এই ঘরে কিন্তু গিয়েছে, নবম ঘরে, যেখানে আপনাদের কামের ঘর উচ্চস্থ অবস্থায়, মানে শুক্র যেখানে থাকবে সেটা কামকে ইন্ডিকেট করছে। তাহলে এইখানটায় যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন, কাম দরকার প্রত্যেক মানুষের, কামনা বাসনা প্রয়োজন আছে, সেক্সুয়ালের ব্যাপার রয়েছে, কিন্তু সেটা যে নিয়ন্ত্রণ করতে পারবে, চাণক্য বলছে সেই রাজা, সেই রাজা। আর রাজা সেই হবে যে ভোগটাও কিন্তু ভালোভাবে করতে জানে। সবাই আমরা কিন্তু ভোগ চাই, কিন্তু ভোগটা ভালোভাবে করতেও জানি না, তার জন্য সবাই ভোগী হতে পারে না, ঠিক আছে। অনেক এর ফলে আবার অনেকে রুগী হয়ে যায়, ভোগ করতে গিয়ে রুগী হেল করে ফেলে নিজের লাইফ। তো এটা কিন্তু বোঝার লাগবে। এগুলো করতে গেলে আপনাকে কিন্তু এইটাকে ঠিক রাখতে হবে, শারীরিক ব্যাপারটা ঠিক রাখতে হবে, বুদ্ধিও কিন্তু ঠিক রাখতে হবে। তার জন্য বারবার কিন্তু আমি বারবার বলছি, প্রাণায়ামের দিকে নজর যে দেবে সে এই বছরে সাকসেস পাবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, পরিষ্কার কথা। যেখানে বলছি রাহু অষ্টমে আসছে মানে কি আপনাকে একটা অন্যরকম কমিউনিকেশন এনে দেবে, প্রপার্টিগত আইনতা জটিলতা আনতে পারে, এবং কোনো অবৈধ সম্পর্ক সেখানে আইনি জটিলতা আনতে পারে, বিশেষ করে নিজের দাম্পত্য জীবনে আনতে পারে, অনেক কিছু দিকে আইনি জটিলতা কিন্তু পড়ে যেতে পারেন। এই জায়গায় নিজেকে ঠিক রাখার জন্য মনে রাখুন সব থেকে ভালো হয় রাহু কিন্তু যেহেতু অষ্টমে রয়েছে তার মানে দ্বিতীয়ভাবে কেতু থাকবে, অর্থাৎ এখান থেকে আপনার দ্বিতীয় ভাব কি? অর্থনৈতিক ঘর। অর্থনৈতিক ঘরে কী হবে? আইনি জটিলতায় যে ফাঁসবে তার কিন্তু অর্থনৈতিক প্রবলেম চলে আসবে। অর্থাৎ এই যে কেতু, কেতু দ্বিতীয় ঘরে রয়েছে কিন্তু ড্যামেজ করে দিচ্ছে। তাহলে কেতু কী করতে হবে? রাহু কেতুর ব্যালেন্স ঠিক করতে গেলে আপনাকে অবশ্যই গণেশ মন্ত্র চান্টিং করতে হবে এবং রূপোর চেন পরার ব্যবস্থা করুন গলায় প্রত্যেকে। যদিও আমি কিন্তু একটা রাশিগত প্রেডিকশন দিচ্ছি, আপনার চার্ট কি সেটা কিন্তু যদি লগ্ন চার্ট প্রেডিকশন করিয়ে সঠিক গাইড মেনে চলেন সেটা সব থেকে সেরা হবে। কিন্তু কোন কোন দিকে সচেতন থাকতে হবে আমি সেগুলো বলে দিচ্ছি। এবার শিক্ষার দিকে অবশ্যই খুব ভালোভাবে মনে রাখুন, শিক্ষা কিন্তু আপনাদের জন্য শনি নবম ঘরে গিয়েছে, তার মানে মানে বিশেষ করে মার্চের পর যাবে, শিক্ষা আপনারা ব্যাপকভাবে একটা সাড়া পাবেন। যদিও মধ্য মাধ্যমিক শিক্ষা বলুন, এই বিষয়গুলোতে একটু হার্ড পরিশ্রমের দরকার আছে, হুম প্রচণ্ড পরিশ্রম করতে হবে। প্রাথমিক বলুন, হার্ড বলুন, এখানে একটা কোনো বাধাবিঘ্ন থাকতে পারে, যদিও সেটা আপনি কাটিয়ে উঠতে পারবেন, কারণ আপনি যদি সঠিক রেমেডি গাইড করেন, যে যেভাবে আমি চলতে বলছি, হ্যাঁ, শনির এখানে আপনি বজরংবলীর একটা পুজো করতে পারেন প্রত্যেক মঙ্গলবার করে, তাহলে কিন্তু এই জায়গাটা কেটে যাবে। কিন্তু উচ্চশিক্ষায় ভালো যোগ পাবেন এবং বিদেশ সুযোগ, পড়াশোনা, বিদেশ মানে নিজের যে ল্যান্ড, যে কালচার, সেখান থেকে দূরে, ক্লিয়ার? এটা একটা ভালো সুযোগ আছে। এবার হচ্ছে কর্ম, কেরিয়ার, এটা কিন্তু দারুণ একটা দিশা পাবেন, কারণ শনির সাড়ে সাতি সরি শনির ধাইয়া কিন্তু কেটে যাচ্ছে, তার মানে কিন্তু কেরিয়ারে এরা একটা ভালো জায়গায় পাবে, যেটা মঙ্গল কিন্তু কানেক্ট আছে তার দশম হাউসে। এবার হচ্ছে দাম্পত্য জীবন, বৃহস্পতি, এখানে মাথায় রাখুন, বৃহস্পতি ওই আপনাদের সপ্তম ভাব মানে মকর রাশির ঘর, এখানে কিন্তু মঙ্গল আবার উচ্চস্থ থাকে, খুব ভালো করে বুঝুন, মঙ্গল আবার উচ্চস্থ না মঙ্গলের বছর, তাহলে দাম্পত্য জীবনে সাফল্য আপনি এখানেও কিন্তু পাবেন, ঠিক আছে। এবং প্রেম, সেটাও কিন্তু কোন ঘর পড়ছে, বৃহস্পতিকে কানেক্ট করছে, হুম সেখানেও কিন্তু দেখুন বৃহস্পতির মাধ্যমে আপনি আপনার প্রেমময় জীবনটাকে একটা ভালো জায়গায় পৌঁছে দিতে পারবেন। শনির ঢাইয়া কেটে গেছে মানে একটা আলাদা রকম সুযোগ আপনার লাইফে আনছে। অতএব আমার অন্তত পক্ষে যেটা মনে হয়, শারীরিক দিকে একটু দুর্বলতা আপনাকে হয়তো ক্লান্তি আনতে পারে, হ্যাঁ, হয়তো একটু মায়ের সাথে ইমিউনিটি পাওয়ারটাকে অনেকটা কমিয়ে আপনাকে শরীরে কোনো মানে হয়তো একটু রোগ জ্বালা ভোগাতে পারে, কিন্তু সেই জায়গাটা যদি আপনার মঙ্গল ঠিক থাকে, ডিফেন্স যদি আপনার ঠিক থাকে, অর্থাৎ বারো বলছি, দেখুন আজকে ইসরায়েলের ক্ষেত্রে ডিফেন্স ব্যবস্থা দেখুন খুব ভালো, তো সে তার ডিফেন্স ব্যবস্থার মাধ্যমে সে কিন্তু কী করছে, যুদ্ধ জয়লাভ করে এগিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে, কিন্তু ও ওদের ডিফেন্স ব্যবস্থা এতটাই সুন্দর। তো আপনি আপনার মঙ্গলের জায়গাটাকে যদি ঠিক করতে পারেন, শনির ঢাইয়া তো কেটে গেছে, এখন মঙ্গলের বছর, মঙ্গলের সাপোর্ট নিয়ে যেন সে অন্ততপক্ষে তা আপনার খারাপ কিছু না করে, এরকম একটা সাপোর্ট। তার মানে কি বৃষ্টি হবে, আপনাকে রেনকোট পরতে হবে। তাহলে কি মঙ্গলের যদি আপনার খারাপ পজিশন থাকে সেটাকে আপনি একটা গাইড করে এগিয়ে চলুন, ডেফিনেটলি দিশা পাবেন। এবং সার্বিক দিকে সার্বিক দিকে কিন্তু দিশা পাবেন, কোনো ভয় নেই, কিচ্ছু নেই, শুধু আপনাকে রেমেডি গাইড করে এগিয়ে যেতে হবে। কিন্তু নিজেকে কিছু করতে হবে, অর্থাৎ জব করা নিজেকে করতে হবে, ঠিক আছে? জব মানে কি, অর্থাৎ আমি যেটা বলছি যে মন্ত্র চান্টিং, হুম, পুজো পাঠ এবং যে যে রেমেডিগুলো বলছি যে প্রাণায়াম করা, এগুলোর দিকে যদি আপনি ফোকাস দিতে পারেন, আপনার শিক্ষা, আপনার স্বাস্থ্য, ঠিক আছে, স্বাস্থ্যের জন্য একটু ভুগতে পারেন বললাম, সেই জায়গাটা কি করতে হবে, আপনাকে সঠিক রেমেডি গাইড করে এগোতে হবে। তাহলে শিক্ষা, স্বাস্থ্য, দাম্পত্য জীবন, প্রেমময় জীবন, সার্বিক দিক থেকে আপনি একটা সুবর্ণ সুযোগ পাবেন, মানে সুবর্ণ সুযোগ পাবেন আর কি। এবং সেটা, এটা কোনো মন গড়া কথা নয়, কিন্তু এটা ভালোভাবে চার্ট প্রেডিকশন করে আমি কথাগুলো বলছি। কিন্তু সেটাকে পেতে গেলে আপনাকেও কিন্তু তার জন্য রেডি হতে হবে। অপাত্রে কখনো ভগবান কোনো কিছুকে দান করে না, খারাপভাবে নেবেন না, অপাত্রে কিছু দান করে না। তাই পাত্রটাকে তো ঠিক করতে হবে। পাত্র মানে কি, আপনি স্বয়ং নিজে। তাই নিজের দেহ মনে সুস্থ থাকতে হবে, আর তার জন্য প্রাণায়াম জরুরি। আপনি যদি প্রাণায়াম না করতে পারেন, আপনি পঁচিশ সালে কিন্তু খুব ভালো সাপোর্ট পাবেন না। আর যদি একান্ত সেটা না পারেন, তাহলে আপনাকে কি করতে হবে, সবথেকে ভালো হয় আমি বলবো date of birth, time place দিয়ে যে লগ্ন চার্ট বেরোয় সেটাকে প্রেডিকশন করান, সেই মতো গাইড মেনে চলুন, অনেক ভালো থাকবেন। আর যদি সেটা কারোর পক্ষে সম্ভব না হয়, আমি যে রেমেডিগুলো বললাম সেগুলো করুন, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।